হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে মাছ রান্না করতেছি। মাছগুলো ভেজে আমি এখন প্যান বসাই দিলাম। প্যানে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে এখন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই কয়েকদিন অনেক গরম গেছে, তো আজকে একটু বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, খুবই ভালো লাগতেছে আল্লাহর রহমতের বৃষ্টি। তো আমি কিন্তু হলুদ মরিচ, আদা রসুন, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো আগে দিয়ে দিলাম, আলুগুলো কষানোর জন্য। আমি আজকে মিষ্টি কুমড়ার আগা ডগা দিয়ে মাছ রান্না করব। মিষ্টি কুমড়ার আগা ডগা দিয়ে আমি মাছ রান্না করেছি, তারপর রিভিউ দিয়েছি, অনেক মজা হয়েছিল তরকারিটা খেতে। তো আমার আলুগুলো কষানো হয়ে গেছে, এখন আমি আগা ডগাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, সাথে সাথে রান্না করতে পারিনি। সাথে সাথে যদি রান্না করতাম তাহলে তাজা ডগাগুলো খেতে অনেক মজা লাগতো। তারপরও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল তরকারিটা। মোটা মোটা ডগাগুলো কিনে এনেছিলাম, এখন এগুলো ভালো করে কষায় নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপু ভাইয়ারা, সবাই একটা রীতিমতো প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন।
আপনাদের সেবায় আমি নিয়োজিত। আপনারা যদি আমার ভিডিও ঠিকমতো না দেখেন বন্ধুরা, তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা আমার ভিডিও দেখে, সেজন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তরকারিটা খুব সুন্দর হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। লাউয়ের আগা ডগা, কুমড়ার আগা ডগা দিয়ে মাছ রান্না করলেও কিন্তু অনেক মজা হয়। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা হয়েছে আমি একটা বড় কার্পু মাছ এনেছিলাম, সেই কার্পু মাছের মাথা এবং পিস দিয়ে রান্না করেছি। কার্পু মাছ খেতে আসলেই ভালো লাগে। আমি মনে হয় অনেক বছর ধরে কার্পু মাছ খাই না, তো একটা কার্পু মাছ আমি নিয়ে এসেছি তাজা, খেতে মাশাআল্লাহ অনেক ভালোই লেগেছে কার্পু মাছ। তা আমি আবার কার্পু মাছ আনবো। আমি সচরাচর কার্পু মাছ আনি না, কার্পু মাছের পেটে মোটা পেট হয়ে থাকে, তেলে ভর্তি থাকে, ডিমেও ভর্তি থাকে। তো এই মাছটাতে অল্প একটু ডিম হয়েছিল, মাছটা খেতে অনেক মজা হয়েছিল। তা আবার আনবো কার্পু মাছ। তো আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এখন আমি বরবটি ভাজি করে নিচ্ছি। প্রথমে তেলের সাথে আমি দুইটা শুকনো মরিচ আমি ভেঙে দিয়েছি। শুকনো মরিচ ফ্লেভারটা খুবই ভালো লাগে, ভাজা ভাজা সুন্দর একটা গ্রান আসতেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। শুকনো মরিচ ভাজিতে দিলে খুবই ভালো লাগে, তারপরে ঢালে বাগার দিলে, টকে বাগার দিলে খুব ভালো লাগে। পেঁয়াজগুলো দিলাম, এখন পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। আমি যদি পেঁয়াজের সাথে মরিচগুলো দিতাম তাহলে মরিচটা হতে চাইতো না, পেঁয়াজে ভিজে যেত। তো আগেই আমি মরিচটা ভেজে নিয়েছি, সেজন্য পেঁয়াজটা মরিচটা ভাজা হয়েছে। এই তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। জানি না এই পর্যন্ত কোনো আপু ভাইয়ারা আছেন কিনা। এখন আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আমি ডিমটা দিয়ে বরবটি ভাজি করে নিব। ডিমটা দিয়ে দিলাম, একটা মুরগির ডিম। ডিমটা ভালো করে ভাজতে হবে, নয়তো গন্ধ আসবে। একবারে ভাজা ভাজা যখন সুন্দর একটা গ্রান আসবে তখন আমি বরবটিগুলো দিয়ে দিব। একটু হলুদ দিয়েছি, কালারটাও সুন্দর এসেছে। এখন আমি ঢেলে দিচ্ছি বরবটি এবং আলু কুচি। বরবটির সাথে আলু কুচি অবশ্যই দিতে হবে। শুধু যদি বরবটি ভাজি করি তাহলে বরবটি খসখসে থাকে, কেমন যেন একটা খেতে লাগে। আর যদি সাথে আলু দেই তাহলে একবারে সফট হয়ে যায়, বরবটিটা সিদ্ধ হয়ে যায় সুন্দর।
শুধু বরবটি ভাজি করলে আমার কাছে ভালো লাগে না, একটা বাবসা একটা গন্ধ আসে, সেজন্য সাথে আমি আলু দিয়েছি। আপনারাও এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগে খেতে। সব আপু ভাইয়াদেরকে, আমার বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আমার পক্ষ থেকে। প্রতিদিন আমার ভিডিও দেখার জন্য আপুদেরকে অনেক অনেক ভালোবাসা দিলাম। আমিও আপুদের ভিডিও দেখে আসি, ভাইয়াদের ভিডিও। আমি কিন্তু হিন্দু মুসলিম সব আপুদেরকে আপুই বলি, কাউকে আমি দিদি বলি না। আমার কাছে সবাই সমান। আমি আপু বলতে ভালোবাসি, সবাইকে আমি আপু বলে ডাকি, কেউ কিছু মনে করবেন না। এই তো আমার বাজিটা হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন, যারা আমার ফুল ভিডিও দেখেন তাদেরকে আমার গভীর গভীর ভালোবাসা, গভীর অন্তর থেকে ভালোবাসা জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে। আর যারা রীতিমতো এক মিনিট দেখে কমেন্টস করে চলে যায় তাদেরকে আমার কিছু বলার নাই। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। তবে সবাই একটা লাইক দিবেন, যে যতটুকু ভিডিওটা দেখেন, লাইক ছাড়া কেউ ভিডিও দেখবেন না। গতকালকে আমার আমের আচারের ভিডিওতে লাইক কম পাইছি, সবাই একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন আপু ভাইয়ারা। আমার ভাজিটা হয়ে গেছে। সবাইকে অনেক ভালোবাসা, সবার জন্য অনেক দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।